সবসময়
না, আমি মনে করি না shakib khan সুপারস্টার, সরি।
আপনি মনে করেন না
না না, স্ক্রিপ্টটা মৌলিক না। অনেকগুলো বলিউড সিনেমা থেকে মানে কপি করা, নেওয়া, অ্যাডাপ্ট করা concept, dialogues, scenes, even costume. দেশে তো নায়িকা নাই।
দেশে নায়িকা নাই?
Raihan Rafi cinematography, direction overall ভালো লেগেছে, যদিও স্ক্রিপ্ট সচরাচর আসলে মৌলিক না, বাট হচ্ছে লাস্টের ক্লাইম্যাক্স ভালো লেগেছে আর ওভারঅল ভালো লাগছে। মানে সচরাচর বাংলা সিনেমার থেকে প্রেজেন্টেশন, সিনেমাটোগ্রাফি ভালো।
এই যে কপি একটা সমালোচনা হচ্ছে, আপনাকে দেখে মনে হচ্ছে কোনো সিনেমা কপি?
অফকোর্স যে কোনো একটা সিঙ্গেল সিনেমার কপি না, বাট অনেক সিনেমা থেকে, বলিউডের অনেক নোন নোন সিনেমা থেকে কনসেপ্ট চুরি করে হচ্ছে গিয়ে একসাথে করে সিনেমা বানানো হচ্ছে। That's right.
কেউ কেউ বলছে যে কেজিএফ এর ডায়লগ চুরি করা হয়েছে, আপনি তো দেখলেন, কেমন কি মনে হচ্ছে আপনার কাছে?
জি জি, অনেক অনেক জায়গায় অনেক কিছু কপি, মৌলিক স্ক্রিপ্ট না।
মৌলিক স্ক্রিপ্টটা প্রত্যাশা কি আপনার?
না, আমার প্রত্যাশা টেকনোলজি বা সিনেমাটোগ্রাফি যে এই সাইডগুলোতে যেমন হচ্ছে বাংলাদেশ ডেভেলপ করছে, সেই সাথে হচ্ছে স্ক্রিপ্টের জায়গাটাতেও যদি হচ্ছে মৌলিক ব্যাপারটা চলে আসে, মৌলিক স্ক্রিপ্ট ইন্ট্রোডিউস করে অডিয়েন্সদের কাছে, তাহলে ইন্ডাস্ট্রিতে অনেক ইমপ্রুভমেন্ট হবে।
আমরা এক নিঃসন্দেহে জানি যে shakib khan সুপারস্টার, তার সিনেমা সবসময়।
না, আমি মনে করি না shakib khan সুপারস্টার, সরি।
আপনি মনে করেন না?
না না,
কেন মনে করেন না?
I am sorry, I can not explain that now.
আচ্ছা, আপনার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে কে সুপারস্টার হতে পারে?
বাংলাদেশের সুপারস্টার আমার দৃষ্টিকোণ থেকে কেউ না।
তাহলে বহির্বিশ্বে, সারা বিশ্বের মধ্যে কাকে আপনি সুপারস্টার তকমা দিতে চান?
বহির্বিশ্বে হলিউড, বলিউডে অনেক সব ইন্ডাস্ট্রিতে আমার পছন্দের অ্যাক্টরস অনেকে আছে, যে কোনো একজনকে সুপারস্টার তো আমি বলতে পারি না।
বলতে পারবেন না।
না।
আচ্ছা, তাহলে শাকিব খানের সিনেমা বাংলাদেশে মোটামুটি বেশ আলোচনা তৈরি করে। সেই ক্ষেত্রে আমরা সবসময় দেখি যে প্রত্যেক ঈদে shakib khan হচ্ছে বিনদেশি নায়িকাদেরকে নিয়ে কাজ করে, দেশীয় নায়িকাদের নিয়ে কেন কাজ করেন?
জি জি,
আপনার কাছে কি মনে হয় দেশীয় নায়িকাদের নিয়ে কাজ করা উচিত কিনা?
দেশে তো নায়িকা নাই।
দেশে নায়িকা নাই? কেন মনে হচ্ছে দেশে নায়িকা নাই?
দেশে মানসম্মত ডিরেক্টর, মানসম্মত নায়ক, মানসম্মত নায়িকা আমাদের দেশে নাই।
কিন্তু অনেকেই তো বলে থাকেন আমাদের দেশের নায়িকারা তারা ভিনদেশের নায়িকাদের মতো কাজ করতে এখন হচ্ছে তারা অভিজ্ঞ।
হতে পারে তাদেরকে প্রপারভাবে ইউটিলাইজ করার জন্য এনাফ অ্যাভেলেবল রিসোর্সেস, ভালো ডিরেক্টর, যেমন raihan rafi একজন ভালো ডিরেক্টর, উনি কয়েকটা ভালো কাজ দেখিয়েছেন, ওনার মতো আরও কয়েকজন ভালো ডিরেক্টর, ভালো স্ক্রিপ্ট, সবকিছু সিনেমা তো আসলে একটা কম্বাইন্ড একটা কন্ট্রিবিউশন সবকিছু, তো হয়তো ওইভাবে সবকিছু মিলছে না।
আচ্ছা,
এখন কিছুক্ষণ আগেই তো আপনি বলছিলেন যে এই raihan rafi যে ছবিটি করেছে সেটা হচ্ছে কপিরাইট বলে। এখন আপনি
না না, আমি বলেছি যে রায়হান রাফির ডিরেকশন, সিনেমাটোগ্রাফি এই জিনিসগুলো ভালো। একই সাথে আমি উল্লেখ করেছি, আপনি মনে হয় খেয়াল করেননি, যে সিনেমাতে মৌলিক স্ক্রিপ্ট বাংলাদেশে ইন্ট্রোডিউসড হচ্ছে না। আমি বলেছি যে along with the technological development যদি স্ক্রিপ্টের ব্যাপারটাতেও ভালো ডেভেলপমেন্ট আসে, তাহলে সর্বোপরি বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা ডেভেলপ করবে।
আচ্ছা আপু, আমার লাস্ট প্রশ্ন একটা, সেটা হচ্ছে যে আপনি বলছেন বাংলাদেশে তেমন কোনো নায়িকা চোখে পড়ে না আপনার, কিন্তু আমরা বেশ কয়েকজনকে দেখেছি যারা ইন্ডিয়াতে গিয়ে কাজ করেছেন এবং বলিউডে কাজ করছেন।
জি, আমি একই সাথে এটাও বলেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে সমস্ত সিনেমা তৈরি হয়, সেখানে কাউকে আমার নায়িকা মনে হয় না, কিন্তু চরকির ওয়েব সিরিজগুলোতে যখন ভালো ভালো কয়েকটা হচ্ছে গিয়ে বিচ্ছিন্নভাবে কয়েকটা সিরিজে বা মুভিতে ওদেরকে ভালোভাবে ইউটিলাইজ করা হয়, তখন আবার হ্যাঁ একটা বিরাট রকমের চেঞ্জ দেখা যায়। তো এই কারণে আপনি যেটা বলছেন যে বাংলাদেশের নায়িকারা যারা বাংলাদেশের ছবিতে কাজ করার সময় তাদেরকে ওভাবে দেখা যায় না, কিন্তু ভিন দেশে কাজ করার সময় তাদেরকে একদম মানে একটা বিরাট একটা চেঞ্জ, তাদের অ্যাক্টিং, তাদের প্রেজেন্টেশন, তাদের কস্টিউম সব কিছু মিলে একটা চেঞ্জ দেখা যায়। তা আমি ওইটাই বলছি যে একটা কন্ট্রিবিউশন, একটা কম্বাইন।
আচ্ছা, তাহলে কি আপনার নায়িকাদের এটা তো একাকিত্ব একা দায়িত্ব না, মানে সবারই কম্বিনেশন দায়িত্ব। এখানে আসলে ঘাটতিটা কোথায় মনে করছেন আপনি?
আমি ঘাটতি আসলে প্রথমত হচ্ছে গিয়ে ফান্ডামেন্টাল যে ল্যাকিংসটা সেটা আমার কাছে মনে হয় ডিরেকশন, ভালো ডিরেক্টর নাই। একই সাথে হচ্ছে মৌলিক স্ক্রিপ্ট যেটা বলবো, because this is the soul of any cinema. যে কোনো একটা সিনেমার প্রধান জিনিস হওয়া উচিত স্ক্রিপ্ট, দেন হচ্ছে সেটা ডিরেকশন, আর তারপরে হচ্ছে গিয়ে নায়ক নায়িকা, চরিত্রের প্রয়োজনে ক্যারেক্টার, সাইড ক্যারেক্টার।
আচ্ছা, toofan যে দেখলেন, সেখানে আপনি মার্কস কত দিবেন toofan এ?
হ্যাঁ, toofan কে আমি এক একটা অ্যাঙ্গেল থেকে এক্সপ্লেন করতে পারবো। আমি স্ক্রিপ্টের দিক থেকে মার্কস I guess 10-এ আমি 6 দিব, 6। বাট সিনেমাটোগ্রাফি, টেকনোলজি, বাকি সব যেই হচ্ছে গিয়ে জিনিসগুলো ওই দিক থেকে আমি বাংলাদেশের ছবির প্রেক্ষাপটে আমি 10-এ 8 দিব।
10-এ 8 দিবেন।
জি।